মেসির জোড়া গোলের ওপর ভর করেই প্লে অফে পৌঁছে গেল ইন্টার মিয়ামি এবং সেই প্লে অফে ইন্টার মিয়ামি পৌঁছাতে পারবে কিনা নানাবিধ কিন্তু প্রশ্ন তৈরি হয়েছিল এবং সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল এই ইন্টার মিয়ামি এবং নিউ ইয়র্ক সিটির এই ম্যাচ। এবং যেই ম্যাচ কিন্তু ইন্টার মিয়ামি চার শূন্য গোলে জিতে নিল এবং জোড়া গোল করলেন লিওনেল মেসি। এবং এদিনের খেলা যদি বলা যেতে পারে খেলা প্রথম থেকেই কিন্তু হাড্ডাহাড্ডি হয়ে ওঠে, তার কারণ প্রথম বিয়াল্লিশ মিনিটে কোনো দলই কিন্তু গোল পায়নি এবং ইন্টার মিয়ামি কোনো কিন্তু গোল পায়নি, ফলে ঠিক সেখানে একটা কিন্তু প্রশ্ন কিন্তু তৈরি হয়েছিল। এরপরেই দেখা যায় মেসি ম্যাজিক, তেতাল্লিশ মিনিটের মাথায় গোল করে দলকে এক শূন্যতে এগিয়ে দেন লিওনেল মেসি। কিছুক্ষণ পর চুয়াত্তর মিনিটের মাথায় আরও একটি গোল পায় ইন্টার মিয়ামি, ফলে দুই শূন্য পৌঁছে যায়। এরপর তিরাশি মিনিটের মাথায় তার বলা যায় তিনি সাসপেন্ড হয়েছিল কয়েকদিন, সেই কাটিয়ে দলে ফিরে গোল করলেন লুইস সুয়ারেজ। এবং এরপর ছিয়াশি মিনিটের মাথায় নিজের দ্বিতীয় এবং দলের পক্ষে চতুর্থ গোল করে দলকে চার শূন্য গোলে এগিয়ে দেন লিওনেল মেসি। এবং এরপর আর কোনো গোল হয়নি, যার ফলে কিন্তু চার শূন্য গোলে নিউ ইয়র্ক সিটির বিরুদ্ধে জিতে গেল ইন্টার মিয়ামি এবং এই ম্যাচ জয়ের সুবাদে প্লে অফে পৌঁছে গেল ইন্টার মিয়ামি। এবং শুধু বলে রাখা প্রয়োজন, শুধুমাত্র প্লে অফে পৌঁছানো তাই নয়, এই মরশুমে এই মরশুমে মেসির কিন্তু পঁয়ত্রিশটি গোল হয়ে গেল। এবং শুধু এই মরশুম নয়, গত মরশুমে কিন্তু ইন্টার মিয়ামি যোগ দেওয়ার পরও কিন্তু তিনি পঁয়ত্রিশটি গোল করেছিলেন এবং এবারেও তিনি কোনো পঁয়ত্রিশটি, এটা কিন্তু ইন্টার মিয়ামি এক কথায় রেকর্ড, কোনো প্লেয়ার কিন্তু এর আগে পঁয়ত্রিশটি গোল টানা দু মরশুমে করতে পারেনি, সেই রেকর্ডটা কিন্তু করলেন লিওনেল মেসি। ফলে সেই মেসির জোড়া গোলের উপর ভর করে প্লে অফে পৌঁছে গেল ইন্টার মিয়ামি।